উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গ ও আজকের অনুষ্ঠানের ছোট ছোট ছাত্রছাত্রীরা এবং রেনবো ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আমি আমার যথাযোগ্য স্থানে সম্মান, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। এই রেনবো ক্লাব ছোট ছোট বাচ্চাদের নিয়ে যেরকম সুন্দর অনুষ্ঠান আজ 3 দিন ব্যাপী চালিয়ে যাচ্ছে, তার জন্য এদের প্রত্যেকটি কর্মকর্তাকে সাধুবাদ জানানো উচিত। আরও একটি বিশেষ কথা যে রেনবো ক্লাবের সদস্যরা যে ছোট ছোট বা কচি বাচ্চাদের নিয়ে যে যাত্রা, নাটক, নৃত্যালয় এবং কবিতা আবৃত্তি এতগুলো অনুষ্ঠান যে করছেন এবং আগামী দিনে করবেন, তার জন্য রেনবো ক্লাবের প্রতিটি সদস্যবৃন্দ যে মূল্যবান সময় নষ্ট করেছেন, তার জন্য ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার সময় খুবই কম, যাত্রা রিহার্সাল আছে, বুঝতেই পারছেন, আমি চলে যাব। তো আগামী শুক্রবার আমাদের এখানে যাত্রা, প্রত্যেকে আসবেন, আমাদের গ্রামের ছেলে লেখা। তাই আমি এই কয়েক কথা বলে প্রত্যেককে আমার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।